আগে ভিডিও করুক পরে কয়ে দিই। যদি
আপনার মানে আপনারা কোথায় যাচ্ছেন এখন?
আল্লাহ নিলে ইটালি যাওয়ার উদ্দেশ্যে আইছি। কেউ যদি মৃত্যুর স্বাদ জীবিত থাকতে গ্রহণ করতে চান তাহলে বাংলাদেশের তো লিবিয়া দিয়ে ইটালি যাইবেন, তাহলে উপভোগ করতে পারবেন। এর বলার কিছু আর নাই।
ভাই মৃত্যুটা একদম ভাই মৃত্যুটা একদম একদম কাছ থেকে দেখছি ভাই, একদম কাছ থেকে।
ভাই অ্যাকচুয়ালি হচ্ছে আপনার,
কেউ জানি ভাই লিবিয়া না নৌকা আছে তিন দিন ভাই, কোনো খাইতে পারি নাই, কোনো কিছুই নাই,
কয়দিন ছিলেন এই যে নৌকায়? খাবার হাঁটানো করতে পারেন না, হাঁটতে পারেন না?
খাবার পাইছি ভাই, মিথ্যা কথা না, একটা জুস তিনজনে ভাগ করে খাইছি, ওই যে দুইশো মিলি তিনজনে ভাগ করে খাইছি।
আর তো পারি না।
আর মত হয় লঙ্গি ফিন্দা এর ভেতরে মত হয়।
হ্যালো, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই ভাই, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো একটু স্বস্তি পাচ্ছি যে আমরা ল্যাম্পেদুসা দেখতে পাচ্ছি এই কারণে। তাছাড়া কালকে যে একটা ঘটনা ঘটছে, কালকে সারা রাত এই নৌকায় চড়ছি, তো এক কথা বলতে গেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি আমরা। অ্যাকচুয়ালি এটা আমি বলে বোঝাতে পারবো না, সবাই যদি আসে তাহলে সবাই দেখতে পারবে, ঠিক আছে?
মৃত্যুটাকে একেবারে কাছ থেকে দেখছি।
তরিকুল,
তরিকুল ভাই কিছু বলো,
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা বর্তমানে ইতালিতে,
জোরে জোরে
একটু জোরে বলেন,
ইতালির ল্যাম্পেদুসা যে দ্বীপটা আছে ওই দ্বীপের কাছে আছি আমরা, ঠিক আছে।
জোরে জোরে।
তো এই শারীরিকভাবে এবং মানসিকভাবে দুই দিক দিয়েই সাধারণত আমরা সাতানব্বই জন যাত্রী আছি এই বোটে, সবাই অসুস্থ ছিলাম।
একটু জোরে বলুন
সারাদিন ভালো ছিল, কিন্তু রাত্রে এরকম প্রচন্ড উত্তাল সাগরের মাঝে, ঠিক আছে, মনে হলো যেন মৃত্যু অনিবার্য।
তুই তুই তো ঘুমাইছিস।
আমরা সবাই এখনো ভিজা আছি।
নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্য কথা একটাই, তারা যদি জীবিত থাকতে যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায় তাহলে তারা আসুক।
আমি কই আমি কই ভাই, আইয়েন না আইয়েন না, আমি যদি ইতালি ঢুকতে পারি আপনার যত ক্ষয় খরচ আছে আমি দিম ভাই, আইয়েন না ভাই।
ভাই। আপনারা আসবেন না, প্রতি মাসে ও ক্ষয় খরচের টাকা টাকা দেবে, আমি পাঁচ হাজার করে টাকা দিন, বেশি না। আপনার ও পায়ে ধরে আইয়েন না।
বাবা।
এই যাত্রা, এই পথ এতটাই ভয়ঙ্কর যে যা একটা মানুষের কল্পনার বাইরে, তারপরও মানুষ যেতেছে। আমরা যদি খেয়াল করি, এটি একটি লিবিয়ার গেমঘরের ভিডিও। এখানে মানুষ কিভাবে শুয়ে আছে।
হাজার হাজার মানুষ এই সাগর পথে মৃত্যুবরণ করে। কত মানুষ মৃত্যু মৃত্যু তো কত প্রকারে হয়। মুসলমান হিসাবে এই সাগর পথে যদি আপনি মারা যান, না থাকবে আপনার গোসল, না থাকবে জানাজা, না থাকবে কিছু, নিজের ফ্যামিলিও তো নিঃস্বহারা। এই সাগর পথ এতটাই ভয়ঙ্কর যা আমাদের ভাবনার বাইরে। হয়তো যারা এই সাগর পথে ইতালি পৌঁছাইছে ওনারা হয়তো বলতে পারবেন।
মানুষ স্বপ্ন দেখে, আর স্বপ্নই মানুষকে বাঁচিয়ে রাখে। আর এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য হাজারো বাংলাদেশি পাড়ি জমাচ্ছেন প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে। এরই ধারাবাহিকতায় মাদারীপুরের সেলিম হোসেন ইউরোপের স্বপ্ন বুকে ধারণ করে বারো লক্ষ টাকা খরচ করে লিবিয়াতে যান। দালালের খপ্পরে পড়ে লিবিয়াতে যাওয়ার পর গেমসের নামে দালাল আরও হাতিয়ে নেয় পাঁচ লক্ষ টাকা। তারপর লিবিয়া থেকে ইটালির উদ্দেশ্যে পঞ্চাশ জন যাত্রী নিয়ে যাত্রা করে ওই বোটটি। ওই দিন ভূমধ্যসাগরে উত্তাল ঢেউয়ের কারণে সেই স্বপ্ন আর বাস্তবায়িত হয়নি। পঞ্চাশ জন যাত্রী বাহিত ওই বোটটি তলিয়ে যায় ভূমধ্যসাগরের তলে। লিবিয়া কোস্টগার্ড পঞ্চাশ জনের মধ্যে অনেকের লাশই সংগ্রহ করতে পারলেও মাদারীপুরের সেলিম হোসেনের নিথর দেহটা জানি কোথায় পড়ে রয়েছে। হারিয়েছেন সম্পদ, মা হারিয়েছেন ছেলে। আর এরই মধ্যে এই খবর বাড়িতে জানা হয়ে গেলে পুরো দেশ এলাকায় কান্নার রোল বয়ে যাচ্ছে। এভাবেই প্রতিনিয়ত হাজারো বাংলাদেশি ইউরোপের স্বপ্ন বুকে ধারণ করে ভূমধ্যসাগর দিয়ে যাওয়ার চেষ্টা করলে কতজনই না এভাবে সম্পদ, স্বপ্ন সবকিছুই হারিয়েছেন।
লিবিয়া গেমগরের অত্যাচার এবং কি মাফিয়াদের বেচা কিনা, একটা মানুষকে একটা পণ্যর মতো বিক্রি করে, ওরা এতটাই খারাপ। যারা আরব কান্ট্রি থেকে ইউরোপ যাইতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনি আপনার ফ্যামিলি চালানোর পর আপনার কাছে সেভ করার মতো কিছু টাকা থাকে তাহলে আলহামদুলিল্লাহ বলে আরব কান্ট্রিতে থেকে যান। কেননা এই পথে একবার যদি আপনার কিছু হয় আপনার ফ্যামিলির কি হবে? এবং কি এত অত্যাচার যে একটা মানুষের পক্ষে সহ্য করা অসম্ভব।
যাদের হার্ট দুর্বল তারা কেউ লিবিয়াতে আইসো না, কারণ লিবিয়াতে আয়না ঘরের মতন হাজারটা ঘর খালি করে রয়েছে। কে কখন আটকা পড়ে যাইবা বুঝতেই পারবা না। সো।
লিবিয়া হয়ে ইটালি যাব আমরা সবাই এখন এখান থেকে। এই যে আমাদের বোট, এখানে চল্লিশ জন উঠবে। এটা এখন আমরা আছি লিবিয়ায় কোনো এক ইসে। এখান থেকে আমরা ইটালির ইটালির উদ্দেশ্যে রওনা দিব।
আল্লাহু আকবার, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ইটালির মধ্যে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আর এক ঘন্টা গেলে আমরা ল্যাম্পেদুসায় পৌঁছে যাব। অনেক কষ্টের পরে আমরা ল্যাম্পেদুসায় পৌঁছে যাব। আল্লাহু আকবার, ইটালির ভিতরে ঢুকে পড়েছি। মোহাম্মদ শরীফ মিয়া মিয়া।
Vai, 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 toma, toma.